আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব ছয় নং সমস্যাটি নিয়ে। ছয়, A equal A B, B equal A B C এবং C equal A union B হলে দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্ন একটু লক্ষ্য করো। দেখো এখানে এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, কিন্তু সির মান স্পেসিফিক দেওয়া নাই। বলা হয়েছে যে এ ইউনিয়ন বি, অর্থাৎ এ ইউনিয়ন বি এর কাজ করলে যেই সমাধান আমরা পাবো, যে সেটটি আমরা পাবো সেটাই হচ্ছে সি সেট, অর্থাৎ সি এর মান দেওয়া আছে A equal A B, B equal A B C এবং C equal A union B. তাহলে এর মান আছে এ বি, ইউনিয়ন বির মান আছে A B C equal, union মানে কি কমন আনকমন সকল উপাদান, তাহলে এ বি সি, তাহলে সির মান আমরা পেলাম এ বি সি, অতএব সি ইকুয়াল এবিসি, সি সেটের মান হচ্ছে এবিসি। এরপর আমরা নির্ণয় করব পাওয়ার অফ সি, অতএব পাওয়ার অফ সি ইকুয়াল হচ্ছে, পাওয়ার অফ সি মানে হচ্ছে সি সেটের উপাদানগুলো দিয়ে যতগুলি উপসেট লেখা যায় সবগুলি উপসেট। তাহলে আমরা এখন দেখব সি সেট দিয়ে কতগুলি উপসেট লেখা যায়। প্রথমে আমরা এই উপসেটটি লিখে নিলাম এ বি সি। এরপরে এখানে তিনটে উপাদান আছে, তিনটে উপাদান লিখলাম, এবার দুইটা করে লিখব। তাহলে লিখব আমরা প্রথমে এ বি, তারপরে লিখব এসি, তারপরে লিখব বিসি। দেখো দুইটা করে কিন্তু আর উপসেট লেখা যায় না, আমরা লিখছি এ বি এসি বিসি। এবার আমরা একটা করে লিখব, তাহলে এ সেট, তারপরে লিখব বি, তারপরে লিখব সি, তারপরে একটা করেও লেখা শেষ, একটা করেও আর লেখা যায় না। এবার আমরা লিখব ফাঁকা সেট, ফাঁকা।
এবং এটার প্রথম এবং শেষে আমরা দ্বিতীয় বন্ধনী দিব, কারণ এই পুরোটাও কিন্তু একটা সেট, এই পুরোটাও একটা সেট, আবার এগুলোও কিন্তু একটা একটা কি উপসেট। আমরা যখন পুরোটাকে সেট ধরবো তখন কিন্তু এগুলি উপাদান। তাহলে পাওয়ার অফ সির আমরা উপাদান পেলাম এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি, বা আমরা এখানে উপসেট পেলাম কয়টি? আটটি। এখানে এই উপসেটগুলির মধ্যে প্রকৃত উপসেট হচ্ছে সাতটি, অপ্রকৃত উপসেট হচ্ছে একটি। এই যে এটা হচ্ছে অপ্রকৃত উপসেট, আর বাকি যে সাতটি উপসেট আছে এটা হচ্ছে, এগুলি হচ্ছে কি প্রকৃত উপসেট। প্রশ্নে দেখাতে বলা হয়েছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে আমরা লিখব সি এর উপাদান সংখ্যা এন সমান থ্রি। বলছে এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা, তাহলে আমরা এখানে এন ধরলাম আর এন সমান কত? থ্রি। অতএব পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা সমান সমান কত পেলাম আমরা? দেখো এখানে আট। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে দেখাতে বলা হয়েছে টু পাওয়ার এন, তাহলে এখানে যে কি কি আছে? টু আছে। তাহলে আমরা এখন দেখব দুই কয়টা গুণ করলে আট হয়। দুই কিন্তু তিনটা গুণ করলে আট হয়। দেখো এই যে দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণা চার, চার দুগুণা আট। তাহলে আমরা লিখতে পারি টু পাওয়ার এই যে থ্রি, এন এর মান কত? থ্রি। তাহলে থ্রির মান কি? এন। তাহলে আমরা এই থ্রি এর স্থলে এন লিখে দিতে পারি, এই যে লিখে দিলাম এন। তাহলে ফিসি এর উপাদান সংখ্যা সমান সমান কি? টু পাওয়ার এন। এই যে প্রশ্নে দেখাতে বলা হয়েছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তাহলে দেখো এই যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু পাওয়ার এন এবং এন হচ্ছে কি সি এর উপাদান সংখ্যা। এই যে সি এর উপাদান সংখ্যা দেখানো হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখবে এবং খাতায় সমস্যাগুলো সমাধান করবে। যত বেশি করবে তোমাদের তত বেশি মনে থাকবে। যতই ভিডিও দেখো, যদি খাতায় না করো, অনুশীলন না করো, প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু এগুলি মাথায় থাকবে না। তোমরা অবশ্যই এগুলি বাসায় অনুশীলন করবে, প্র্যাকটিস করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।